আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি তিন রকমের লাউ দিয়ে চিংড়ি মাছ রান্না করছি, ভাবলাম সেটা আপনাদের সঙ্গে শেয়ার করবো ইনশাল্লাহ।
আজকে এই তিন রকমের লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব, মিষ্টি কুমড়া আর এই লাউয়ের নাম অবশ্য আমি জানি না। এই তিন রকম আর সঙ্গে হয়তো বা তিন চারটা আলু দিব, দিয়ে আজকে চিংড়ি মাছ রান্না করবো ইনশাল্লাহ। যে লাউটা রান্না করব তার জন্য আমি এখানে পরিমাণ মতো পেঁয়াজ আর মরিচটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। তারপরে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো আদা রসুন বাটা। আর আমি এখানে রাখছি তেজপাতা, সামান্য একটুখানি টেস্টিং সল্ট, এটা সাদা এলাচের গুঁড়া, শাহি জিরা, দারচিনি, এটা চিলি ফ্লেক্সের শুকনা পাতা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা ধনিয়া গুঁড়া, লং আর পরিমাণ মতো লবণ। তো সবগুলো মশলাই আমি এটার ভিতরে দিয়ে দিলাম। এই মশলাটা আরও ভালোভাবে কষাবো। মশলাটা আমার ভালোভাবে কষানো শেষ। আমি এখানে চিংড়ি মাছ রাখছিলাম, তো চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম।
তো কষানোর সময় চুলাটা আমি মিডিয়াম আঁচে দিয়ে রাখছিলাম, দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখছিলাম। তো আস্তে আস্তে মাছটা আমি কষাচ্ছি।
তো চিংড়ি মাছটা আমার ভালোভাবে কষাই নিছি। এখন আমি এখানে তিনটা আলু কেটে রাখছিলাম, তো আলুগুলো দিয়ে দিলাম। তারপরে আমি এখানে দুইটা লাউ এরকম করে কেটে রাখছিলাম, সেগুলো দিয়ে দিলাম। তারপরে লাউটা দেওয়ার পরে আমি এক আর কি কি বলবো মিষ্টি কুমড়া ছিল একটা বড় স্লাইস, তো সেটাও কেটে দিয়ে দিলাম।
তো সবগুলো লাউ দেওয়ার পরে আমি প্রায় দশ পনেরো মিনিটের মতো চুলাটা মিডিয়াম আঁচে দিয়ে ঢেকে রাখছিলাম। তারপরে আসলাম আবার পুরা আর কি চিংড়ি মাছের সঙ্গে লাউটা নেড়ে দিতে।
তো লাউ আসলে পাতিলে আটটি ছিল না, পরে আরেক পিস লাউ ছিল সেটাও দিয়ে দিলাম কেটে। তো তরকারিটা কষাচ্ছিলাম, কষানোর মাঝামাঝি সময়ে আমি পাঁচফোড়ন গুঁড়ো একটুখানি দিয়ে দিলাম। তো লাউ তরকারিটা হয়ে গেছে মাশাআল্লাহ। এত বাতাস হচ্ছে আজকে, কিছু দেখা যাচ্ছে না একদম। তো লাউ তরকারিটা মাশাআল্লাহ হয়ে গেছে। আর পাঁচ মিনিটের মতো জাল করব, করে একটু চুলাটা বন্ধ করে দিব ইনশাআল্লাহ।